নদিয়া জেলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, বনগাঁর মানুষ এবং মূলত মধ্যবঙ্গের মানুষ তারা অপেক্ষা করে আছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নের ডালির স্বাদ নিতে এবং তার মূল্যবান বক্তব্য গোটা বাংলার মানুষ শোনার জন্য অপেক্ষা আছে। প্রধানমন্ত্রী কি বার্তা দেবেন সেটা আমি বলতে পারি না, এটা এক নম্বর ক্লিয়ার। দ্বিতীয় হচ্ছে প্রধানমন্ত্রী সব সময় রাষ্ট্রবাদ বিকাশবাদের পক্ষে বার্তা দেন। তার শেষ যে বক্তব্যটা দমদমে আমরা শুনেছিলাম তার একটা কথাই ছিল, বাংলার হিত গৌরব আমরা ফিরিয়ে আনতে চাই। তিনি স্বাধীনতার পরে শিল্পে বাংলা প্রথম, সংস্কৃতিতে বাংলা প্রথম, রাষ্ট্রবাদে বাংলা প্রথম, আধ্যাত্মিক জাগরণে বাংলা প্রথম, শিক্ষাতে বাংলা প্রথম, কৃষিতে ধান উৎপাদনে বাংলা প্রথম, এই কথাগুলি সেদিন বলেছিলেন। এবং বর্তমান 15 বছরে এই বাংলাকে যেভাবে জলাঞ্জলির দিকে নিয়ে গেছেন তার থেকে উত্তরণের জন্য তিনি বলেছিলেন বিজেপিকে আনুন, আমরা এটা করব এবং বাংলার হিত গৌরব ফিরিয়ে আনব। অর্থাৎ আমরা তার অপেক্ষায়।